হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আর একটি নতুন ভিডিওতে। আজকে আমি একটি টিকিট রিলেটেড বিষয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমার ভিডিওর মেইন টপিকটি হলো, ধরেন আপনি একটা ইমার্জেন্সি কাজে আজকে রাত্রে ঢাকা থেকে চিটাগং যাবেন এবং কালকে রাত্রেই আবার চিটাগং থেকে ঢাকা ব্যাক করবেন। আপনি এই প্ল্যানে আছেন। তো আপনি তো আজকে যেহেতু ঢাকা থেকে চিটাগং যাবেন, আপনি Shohagh Paribahan হোক বা অন্য কোনো অপারেটর একটা বাসে আপনি টিকিট কাটলেন ঢাকা থেকে চিটাগংয়ের। তো আপনি ধরেন প্ল্যান করলেন যে আপনি কালকে রাত্রে যখন ব্যাক করবেন তখন হচ্ছে আপনি Shohagh Paribahan এর বাসে আসবেন। তো আপনি যেহেতু কালকে আবার ঢাকায় ব্যাক করবেন চিটাগং থেকে, তো আপনার তো সিট পাওয়ার একটা বিষয় আছে যে আপনি ওখান থেকে টিকিট কাটলে কি সিট পাবেন কিনা, যেহেতু আপনি আজকে রাত্রেই যেয়ে কালকে রাত্রে আবার ব্যাক করবেন, সিট পাবেন কিনা তার একটা ব্যাপার আছে। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা কি ঢাকা থেকে যাওয়ার টিকিটের সাথেই আপনারা কি আবার চিটাগং থেকে ঢাকার যে ব্যাক করা টিকিটটা সেটা কি ঢাকার যে কোনো কাউন্টারের থেকে কাটতে পারবেন কিনা Shohagh Paribahan এর। এই বিষয়টা আমি আজকের ভিডিওতে পুরো ক্লিয়ার করে দেখাই দিব আপনাদেরকে। আমি এখন আছি Shohagh Paribahan এর পল্লবী কাউন্টারে। আমি এখন এখান থেকেই দেখব যে দামপাড়া থেকে ঢাকা আসা যে বাসের টিকিট, সেই বাসের টিকিটটা কি আমি এখান থেকে কাটতে পারবো কিনা। তো চলুন কাউন্টারের ভিতরে যেয়ে দেখা যাক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। স্যার কোথায় যাবেন?
আমি হচ্ছে যাব না, আমি হচ্ছে আসবো চট্টগ্রাম থেকে। রিটার্ন টিকিট কি পাবো এখান থেকে?
জি স্যার, অবশ্যই রিটার্ন টিকিট এখান থেকে করা যাবে। কবে আসবেন স্যার, কত তারিখ?
18 তারিখ সকাল 11:30টার যে ডাবল ডেকার আছে সেটাতে, লোয়ার ডেকে।
18 তারিখে। ঠিক আছে, ঠিক আছে স্যার, আমাকে একটু সময় দেন, আমি চেক করে জানাচ্ছি।
অবশ্যই।
সকাল 11:30টায় স্যার লোয়ার ডেকে আসবেন।
জি জি।
স্যার লোয়ার ডেকে সকাল 11:30টায় A2 A3 B2 B3 এই সিটগুলো আছে স্যার। কোন দিকটা দেবো স্যার?
আমাকে হচ্ছে B2 B3 দিয়েন।
A2 B3।
G.
Okay, thank you sir, সময় দেন, আমি ইস্যু করে নিচ্ছি।
অবশ্যই।
স্যার একটু ফোন নাম্বারটা বলবেন প্লিজ।
01।
স্যার তাহলে আসতেছেন 18ই অক্টোবর।
হুম।
18ই অক্টোবর চট্টগ্রাম থেকে ঢাকা, সিএমপি দামপাড়া থেকে উঠবেন।
হ্যাঁ।
দামপাড়া থেকে স্যার?
জি জি।
দামপাড়া থেকে উঠবেন, সকাল 11:30টার গাড়ি।
জি।
3200 টাকা স্যার। Thank you sir.
স্যার একটু দেখুন প্লিজ।
অবশ্যই।
স্যার 10445 কোচে আসবেন।
জি।
18 তারিখ, 18ই অক্টোবর, সিএমপি দামপাড়া থেকে সকাল 11:30টায়, seat number B2 B3।
জি।
রিপোর্টিং স্যার 11টা 15তে। Coach number sir 10445।
G.
Okay, thank you sir, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। You are most welcome, thank you.